জি ভাই।
ওটা 75 ফিক্স করছি না, মন কেমন জানি বলতেছি একটু বেশি হয়ে গেছে।
না ভাই, বেশি হয়নি দাদা।
সত্যি বলতে মনে হচ্ছে যে কেমন জানি মনে হচ্ছে যে একটু বেশি হয়ে গেছে।
আসলে ভাই আপনি ওই যে ধরেন হাতি প্রোগ্রাম দেন তো বুঝছেন, খালি হাতি দিয়ে লাভ নাই ভাই,
হ্যাঁ, আমার আসলে মিডিয়াম গরুর মাপ হয় না। দেখি আর একটা কাছে এসেন তো, একটু ক্যামেরাটা নিয়ে ক্লোজ আসেন।
হাতি দিয়ে লাভ নাই, জাত দিয়ে দাম দেওয়া লাগবে ভাই।
আচ্ছা, জাত দেখে আমি 75 তো এমনি এমনি বলি নেই। আচ্ছা, একটু গরুটা ঘুরায় দেন, আমি একটা শেষবার একটা ফিক্সড করে দিই।
আবার
এটা আখেরি দাম, চ্যালেঞ্জিং দাম, ঈদের অফারের দাম।
একটা মোরগ কয়বার জয় হইবেন ভাই?
আজকে গলার রক কাটে নাই, দুই ফ্যাস লাগবে।
হায় রে আল্লাহ রে,
দেখেন বিসমিল্লাহ, থাকিস 170 একদম, একবারে বাটার দাম, 10 টাকাও সুযোগ নাই।
একবারে কিচ্ছু থাকবিলে ভাই, আমার কিচ্ছু থাকবিলে তাও দিয়ে দিলাম, জান আলহামদুলিল্লাহ দোবক জান দিয়ে দিলাম।
ঠিক আছে। আচ্ছা, আজকে এক মোরগ দুইবার জবাই করছে, কারোর প্রথম রক কাটছিল না।
আজ গ্যারান্টি ভাই, দুইবার জয় দিয়েছেন, আপনি খুশি, আপনি খুশি, দর্শক খুশি, আমিও খুশি।
আলহামদুলিল্লাহ খুশি, সবাই খুশি।
জান
দেখান,
এই দেখেন,
1 2
এই দেখেন, 1 2 3 4, আর এই দেখেন দুধের কালারটা দেখেন।
1 2 3, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, Excellent colour.
আবার উনি এক বাট করে দেওয়ার লাভ নাই। এই যে দেখছেন, এই যে আবার টানি বাড়াবি, এই যে যে পারে মহিলা তো এই যাবে।
আচ্ছা, দুইটা করে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
রাখতে চান তাও সুযোগ।
সুযোগ আছে যে ঈদের পরে ডেলিভারি নেবেন, সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে। জি
আমি একটা দাম দিয়ে দেই, আমি বেশি একবারে মারবো না।
ভাই, একবারে মারেন না, যেহেতু আপনি আমি দাম দিছি 80,000 ভাই।
কত চাইছেন? আচ্ছা, 5,000 টাকা কম দিলাম, যান গরু পারে আমরাও দিছি 175,
ভাই আমি ওরম ভাবে দাম চাইনি, একবারে দিয়ে দিছি।
মাত্র 5,000 টাকা ছাড়ছি।
জানি ঈদ উপলক্ষে আমি দিয়ে দিছি, জান একটা করেই আছে দিয়ে দিছি।
দিছেন 175-এ 15 লিটার দুধ, এবং যে বাচ্চা বাচ্চা বড়।
15টা সারা বাংলাদেশ গ্যারান্টি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 1 জুন 2025 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সানজিদা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া জামে মসজিদের পাশে কিন্তু এই খামারের মালিক সুরুজ ভাই এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে কিংবা প্রতি মাসে কিন্তু 2 থেকে 3টা করে প্রোগ্রাম এই খামার থেকে আপনাদের দেখায়। উনি মূলত ক্ষুদ্র ব্যবসায়ী, 2টা 3টা করে গাভী গরু কিনে এখান থেকে বিক্রি করে থাকে। এই সপ্তাহে নতুন এক পিস গাভী কিনছে, যেটা একটু আগে বাচ্চা দিয়েছে। গাভীটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয় খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেনা বেচা কেমন?
আমার গরু তো বেশি গরু কিনি নি, এক পিস দুই পিস কিনে নিয়েছি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়।
আচ্ছা, বিক্রি হয়ে যায়। যদি কাস্টমার নাও নেয় এলাকার ব্যাপারীরাই নিয়ে যায়।
ব্যাপারই আমার এখানে ধরেন রাজার হাট আছে ভাই, যেটা লিগেল কথা, আসলে বাপ বেটা সবাই সিরিয়াল ধরে।
গেরস্ত। আচ্ছা, শনিবার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুরুজ হাসান, আমার বাড়ি পাবনা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া জামে মসজিদের সাথেই।
আচ্ছা, আজকে কয়টা গাভী আছে?
একটা গাবি আছে, এক পিস আছে, বাচ্চা দিছে, এই জন্য আপনাকে ডাকছি।
মাত্র এক পিস। আচ্ছা, এবং ফুলও প্রায় চলে আসছে।
হ্যাঁ, ফুলও চলে আসছে।
আমি কিন্তু গাভীটা ভিতরে গিয়ে দেখলাম, সুন্দর একটা গাভী।
গাবিও দেখছেন, গাবিও দেখছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখে আসলাম।
যাই না না ঠিক আছে।
প্রোগ্রাম করবো, গাভী দেখবো না। এখন যদি নষ্ট গরু নিয়ে আসেন তাহলে তো আমি আপনাকে না বলেই চলে যাব।
তবে ঈদ আজকে ভাই একটা কথা আছে, ঈদের আর আছে বেশি দিন না, 6 দিন আছে।
হ্যাঁ, আরে 6 দিন আছে। হুম।
ঈদ উপলক্ষে একখান দাম দিয়ে দেবো। যদি দাম না না আমি আমার কথাটা বলি ভাই, আমি দাম দেবো, যদি আপনার বেশি হয়।
আচ্ছা, দাম আপনি না, আজকে দাম আমি দেব। হ্যাঁ হ্যাঁ
একটা মোরগ মায়ের সাথে কয় না যে দুইটা জবাই দেওয়া, রক কাটে নাই, বেশিরভাগ হাঁস জবাই করার পরে দৌড় মারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দৌড় মারে। আচ্ছা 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 আচ্ছা,
যদি দাম বেশি হয় আপনি এক হাঁস দুইবার জবাই দিবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, আপনি মাইনে নেবেন
আজ ক্যাশ বাসা আমি গরু দিয়ে দেবো ভাই, কথা দিলাম, যান।
সত্যি? আচ্ছা, তো গরু যেহেতু একটা, সুরজ ভাই চলেন দেখি আর কথা বলি এর সঠিক বর্ণনায়, বিশেষ করে এর দুধের রেকর্ড।
হ্যাঁ চলেন ভাই।
গরুটা মনে হয় দ্বিতীয় রাউন্ডের।
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ড।
আগের বিয়ানে কত লিটার দুধ দিছে? আগের বিয়ানে কত লিটার দুধ দিছে?
আসলে রেকর্ড বলতে কি বোঝায়, গেরস্ত ব্যাপারের থেকে চোর বেশি, চোর বেশি কিন্তু।
তাই আপনারা তো গরু দেখলে বোঝেন যে আসলে কতটুকু চুরি করলো।
হ্যাঁ, গরু দেখলি বুঝি। তবে এই গরুটা গেরস্ত যে কথা কইছে ভাই, গরু কিনা বাদে প্রথম দৌড় মারছি, প্রথম বিয়ে কয় 17-18 লিটার, আমার টার্গেট যে 12-13 লিটার আশা করি।
আচ্ছা আচ্ছা, কি বলছে? আচ্ছা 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 আচ্ছা,
মানে হ্যাঁ, প্রথম বিয়ে
প্রথম বিয়ানে দিছে। তাহলে ব্যাপারী গেরস্ত 4 লিটার মিথ্যা কথা বলছে।
4 লিটার কিন্তু মিথ্যা কথা বলছি।
এই বিয়ানে তো গ্যারান্টি দিবেন আপনি নাকি? যেহেতু গরু আপনার মালিক,
এ বিয়ে আমি 15 লিটার গ্যারান্টি দেবো ভাই, 15 লিটার সারা বাংলাদেশ।
কম হলে ব্যাক নিয়ে আসবেন।
কম হলে গরু ব্যাগ নিয়ে আসবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। চলেন এক এক করে।
জাতের উপরে টাকা দিছি, জাতের উপরে একজন নিয়ে যায় ভাই।
গরু তো জাত গরু, খামার উপযোগী গরু।
গরু জাত গরু, খামার উপযোগী।
চলেন গরু দেখি আর কথা বলি, সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন ভাই।
এক নম্বর সিরিয়ালে সুরুজ ভাই, এক নম্বর বলি কেন, গরুই তো এক পিস।
ভাই আমি গরু কিনি, এক পিস করে গরু কিনি।
আচ্ছা, সুন্দর প্রিন্টের এই সপ্তাহে গরু মিলাইছে কিন্তু সুরুজ ভাই, এবং আকর্ষণীয় বাচ্চাও দিছে আল্লাহের ভিতর থেকে।
জি জি ভাই, এটা ভাই ফিজিয়ান জাত।
এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি,
আচ্ছা, কত নম্বর? দেখে মনে হচ্ছে দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
2 নম্বর ভাই। জি, ষাঁড় বাচ্চা ভাই, আল্লাহ বাচ্চা দিছে একখান, 3 লাখ টাকার গরু।
আচ্ছা, কি বাচ্চা ভাই? এক্সিলেন্ট বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাগুলো বড় হলে অনেক টাকা বিক্রি হবে,
হ্যাঁ, অনেক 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 বড় গরু বাচ্চা হবে দেখেন।
তবে ভালোভাবে কিন্তু যত্ন নিয়ে বড় করতে হবে, শুধু আমাদের কথায় নিয়ে গিয়ে রেখে দিতে হবে না।
হ্যাঁ, দুধ খাওয়ান লাগবে, আবার দুধের পর মেরে দেওয়া যাবে না ভাই, দুধ খাওয়াতে হবে।
আচ্ছা, দুধ খাওয়াতে হবে বেশি বেশি। আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান চামচাম ভালো আছে?
একবার রসুন চুষা ভাই, এই দেখেন এই দেখেন এই দেখেন, রসুনই চুষা,
আচ্ছা, একটু দেখান। আচ্ছা, গাভী কিন্তু চামড়া পাতলা থাকতে হবে, গলা চিকন হতে হবে, মাজা ভারী হতে হবে।
গলাটা হাঁসের মতন।
আচ্ছা, মাজাটা ভারী আছে।
হ্যাঁ, মাজা ভারী আছে
কতবার চিপসেন?
ভাই। আমি একবার টানছি ভাই।
একবার টানছেন।
জি জি,
আচ্ছা, কত লিটার টানছেন একবারে?
মোটামুটি 2 লিটার 2.5 লিটার মতন টানেছি আমি।
2 থেকে 2.5 লিটার। 10 লিটার 12 লিটার টানেন নাই?
না না ভাই, ওরম ওই গল্প দিয়ে লাভ নাই ভাই।
অনেক মানুষ বলে, সেগুলো বলবেন না। আচ্ছা, জন্মফুল কি পড়ছে?
না ভাই, প্রসেস চলতেছে।
জন্মফুল প্রসেসিং এ আছে।
জি জি, হ্যাঁ পড়ে যাবে
আচ্ছা, ইনশাল্লাহ পড়ে যাবে। বাচ্চাটা একটু এই পাশে দিয়ে দেন। আমাদের কি একটু ধারবার দেখানো যায় সুরুজ ভাই?
অবশ্যই অবশ্যই।
প্রোগ্রামে বিক্রি করে দেবো কিন্তু ইনশাল্লাহ, প্রবাসী নিক দেশি নিক, প্রোগ্রামেই দিয়ে দেবো কিন্তু, সেরকম একটা চ্যালেঞ্জিং দাম দিয়ে দেবো,
হ্যাঁ ভাই, আমার গরু প্রোগ্রামে থাকে না ভাই, আপনার ভিডিও বেচা কেন হয়ে যায়। আর আমি গরু কিনি ভাই, মা বোন সবাই দোয়ানো পারবে, ঘরের বউ শুধু দোয়াবি, কোনো সমস্যা একসাথে চায়ের মধ্যে বসে দোয়াবি।
কোনো সমস্যা নাই। ভাই ভাবি একসাথে দহন করবে নাকি? দেখি একটু দেখান, ছাদ ছাদ লাগবে না তো?
এই দেখেন, আর এক পা তুলবি লয়।
না, দেখান।
এই দেখেন,
1 2
এই দেখেন, 1 2 3 4।
1 2 3, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, এক্সিলেন্ট কালার।
আর এই দেখেন দুধের কালারটা দেখেন, আবার উনি এক বাট করে দেওয়ার লাভ নাই। এই যে দেখছেন, এই যে আবার টানি বড়াবি, এই যে যে পারে মহিলা তো এই যাবি পারে, দেখছেন।
আচ্ছা, দুইটা করে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। আচ্ছা সুরুজ ভাই, এগুলো কত লিটার দুধ দিবে?
আরে যে আল্লাহ দিছে একখান। এটা দুধ ভাই মুখ গল্প বলে লাভ নাই, 17-18 বলে লাভ নাই ভাই।
কত লিটার দিবে?
দুধ 15 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
15 কেজি গ্যারান্টি, সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
আচ্ছা, সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা সব গরুর দুধ ধরেন 8-9 লিটার একবার পাবি, এক টানে পাবি।
এক টানে? আচ্ছা, 10 পূর্বে না?
যদি ভালো খাওয়ান টাওয়ান দেয়, যত্ন করবে, আশা করি 10 লিটার এক টানও আসতে পারে।
এক টানে 10 কেজি আসবে, বিকেলে আবার 5 থেকে 6 কেজি, মানে 15টা পুরে দিবেন।
জি হ্যাঁ, 5-6 কেজি 15টা পুরে দেবো,
আচ্ছা, ভাই ভাবিও দহন করতে পারবে, মা বোনেরাও দহন করতে পারবে।
সবাই দহন করতে পারবে।
আচ্ছা, ফুল মিডিয়াম বডির কিন্তু একটা গাভী।
জি ভাই, ভাই দাম চাইলে অনেকটাই দাম চাবো না, ঈদের সামনে আহামরি দাম চাবো না, বেজা লাগবো না, ছোট দাম।
দাম কত চাচ্ছেন সুরুজ ভাই এটার? আচ্ছা, ভেজাল রেখে লাভ কি বলেন ছোট করে। কত?
দাম চাইলে 85, 85 না 80,000 টাকা দাম, 180।
180 একদম। একদম কত?
আবার প্যাঁচ লাগাচ্ছেন ভাই,
একদম দিয়ে দেই, ঈদের আগে গরু রাখা ঝামেলা না।
কোনো দাম না ভাই। এই এই গরুর দুধই ঈদে সীমানে দেখাবো, এই দুধ দিয়েই।
এই দুধ দিই। আচ্ছা, আলহামদুলিল্লাহ, দোয়া করি যে যদি কেউ নেন, যদি এখানে রাখতে চান তাও সুযোগও আছে, যে ঈদের পরে ডেলিভারি নেবেন সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে। জি
আমি একটা দাম দিয়ে দেই, আমি বেশি একবারে মারবো না।
ভাই, একবারে মারেন না, যেহেতু আপনি আমি দাম দিছি 80,000 ভাই।
কত চাইছেন? আচ্ছা, 5,000 টাকা কম দিলাম, যান, গরু পারে আমরাও দিছি 175,
ভাই আমি ওরম ভাবে দাম চাইনি, একবারে দিয়ে দিছি, জানি ঈদ উপলক্ষে আমি দিয়ে দিছি, জানি একটা করেই আছে দিয়ে দিছি।
মাত্র 5,000 টাকা ছাড়ছি, দিছেন 175-এ 15 লিটার দুধ, এবং যে বাচ্চা বড় করলে গাভীর দাম উঠে যাবে।
15টা সারা বাংলাদেশ গ্যারান্টি। অবশ্যই। জি জি, আমার ফোন নাম্বার 01763890172।
সুরজ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
এই হোয়াটসঅ্যাপ আছে ভাই। দর্শকের উদ্দেশ্যে কিছু বলা আছে ভাই, এর আগে একটা গরু প্রোগ্রাম দিয়েছিলাম আপনাকে দিয়ে, বায়না দিয়ে গরু নেয় না, হয়তো 1000 2000, আর আমার গরু বায়না দিলে সর্বনিম্ন 10,000 টাকা লাগবে।
আচ্ছা, বায়না দিয়ে গরু নেন না, এই জিনিসটা কিন্তু খুব দুঃখজনক।
এখন 5,000 টাকা বায়না নেবো না, ওই যে 1000 2000 দিয়ে আর ফোন ধরে না ভাই, গরু বিক্রি করে দিলে পারে অনেক কথা আসে ভাই।
কেন? আগে তো 1-2 হাজার টাকার সুযোগ ছিল। আচ্ছা, এগুলো খুব অন্যায়, এগুলো খুব অন্যায় করে আসলে।
ভাই এই যে ধরেন একজন বাইরে থাকে, উনি কইছে ভাই আমি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আলহামদুলিল্লাহ আমি আপনি গরু লিছি। আমি বললাম ভাই 5,000 টাকা বায়না লাগবে। বলে একটা টাকা বায়না নেবেন, আমি মুসলমান, আমার কথার দাম আছে। আমি বললাম ঠিক আছে আলহামদুলিল্লাহ, যেহেতু আমার বাড়ির কাছের মানুষ, বেশি দূরত্ব নাই।
হুম হুম
বলে সকাল 9টার মধ্যে আমার বাজান আপনার বাড়িতে যাবে। আমি কইছি 9টা হলে আমি আপনার জন্য 10টা পর্যন্ত টাইম রাখবো।
অপেক্ষা করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10টা পর্যন্ত 11টার সময় ফোন দিছে, আমার ফোন ধরে না, ফোন কাটিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে লাস্টে আরেকজন এসে গ্রামের লোক নিয়ে গেছে, 18 লিটার দুধ দোয়াচ্ছে ভাই, 18 লিটার।
আলহামদুলিল্লাহ। তো সুরজ ভাই একটা মন থেকে কথা বলি, ওটা 75 ফিক্স করছি না, মন কেমন জানি বলতেছি একটু বেশি হয়ে গেছে।
জি ভাই। না ভাই বেশি হয়নি দাদা।
সত্যি বলতে মনে হচ্ছে যে কেমন জানি মনে হচ্ছে যে একটু বেশি হয়ে গেছে।
আসলে ভাই আপনি ওই যে ধরেন হাতি প্রোগ্রাম দেন তো বুঝছেন, খালি হাতি দিয়ে লাভ নাই ভাই,
হ্যাঁ, আমার আসলে মিডিয়াম গরুর মাপ হয় না। দেখি আর একটা কাছে এসেন তো, একটু ক্যামেরাটা নিয়ে ক্লোজ আসেন।
হাতি দিয়ে লাভ নাই, জাত দিয়ে দাম দেওয়া লাগবে ভাই।
আচ্ছা, জাত দেখে আমি 75 তো এমনি এমনি বলি নেই। আচ্ছা, একটু গরুটা ঘুরায় দেন, আমি একটা শেষবার একটা ফিক্সড করে দিই।
আবার
এটা আখেরি দাম, চ্যালেঞ্জিং দাম, ঈদের অফারের দাম।
একটা মোরগ কয়বার জয় হইবেন ভাই?
আজকে গলার রক কাটে নাই, দুই ফ্যাস লাগবে। দেখেন বিসমিল্লাহ, থাকিস 170 একদম, একবারে বাটার দাম, 10 টাকাও সুযোগ নাই।
আল্লাহ রে, একবারে কিচ্ছু থাকবিলে ভাই, আমার কিচ্ছু থাকবিলে তাও দিয়ে দিলাম, জান আলহামদুলিল্লাহ দোবক লাগছে, জান দিয়ে দিলাম।
ঠিক আছে। আচ্ছা, আজকে এক মোরগ দুইবার জবাই করছে, কারণ প্রথম রক কাটছিল না।
আজ গ্যারান্টি ভাই, দুইবার জয় দিয়েছেন, আপনি খুশি, আপনি খুশি, দর্শক খুশি, আমিও খুশি।
আলহামদুলিল্লাহ খুশি, সবাই খুশি।
যান, আমার ফোন নাম্বার 01763890172, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটাতে মুহূর্তে আছে। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে যে গরু আপনি একটা মোরগ কিন্তু দুইবার জবাই দিয়েছেন, রক একটু কাটা বাদছিল ওটুকু কাটিয়ে দিয়েছেন, তার মানে আমার কিছুই নাই, একবার পানির দাম হয়।
হ্যাঁ, আবার কেটে দিছি, সেটাই। আজকে গরু না কিনলে আফসোস করবেন,
আর আজকে যদি এই প্রোগ্রামে এই গরু কিন্তু কোনো ব্যক্তি না কিনতে পারে তাহলে কিনতে পারবে না।
আফসোস করবে, আফসোস করবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।